সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি নাটোর লালপুর উপজেলা বিলমারিয়া ইউনিয়ন বিলমারিয়া চরে। তো আজকে ছোট্ট পরিসরে এই বিলমারিয়া চরের পরিবেশটা কেমন, এখানে মানুষের দৈনিক জীবনযাত্রার মান কেমন এবং এখানে পরিবেশটি দেখতে কেমন, কোথায় কি রয়েছে, সম্পূর্ণ ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে পথটি, সে পথে কিন্তু খুবই অবস্থা খারাপ, মানে চরের যত গরু ছাগল সব এই পাশ দিয়ে পারাপার করতো, তো পরিবেশটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে। এই কারণে আমরা একটু উপর দিয়ে যাওয়ার চেষ্টা করব। এক ভাইয়ের এখানে ফার্ম দেখা যাচ্ছে, গরুর ফার্ম। তো এখান থেকে আমরা ভিতর করে যেতে থাকবো, অবশ্যই নৌকা পার হতে হবে। চাচা, এটা পরিষ্কার করছেন?
যে এ কুসুর যে
এটা কি ঘাস? কুসুর গরু খাওয়ান নাকি? কেন, কুসুর দিয়ে তো চিনি উৎপাদন হয় মনে হয়।
আর চিনি হয়
তো কুসুরের দাম বেশি না?
বেশি হয়তো কি ব্যবসার তো বাঁচাতে হবে।
চাচার গরু কয়টা আছে?
গরু ধরেন 50টা, আর এই গরু দুটি।
আপনার মানে মহিষের বাগান এটা বলা যায় আর কি।
হ্যাঁ, বাতানি
এখন এগুলো সব কোন জায়গায় রয়েছে?
এই বিলমারিয়া।
বিলমারিয়া।
হ্যাঁ
আপনার যে বাসাটা, এটা বিলমারিয়ার মধ্যে পড়ে।
হ্যাঁ, বিলমারিয়া।
আর নদীর ওই পাশে চলে গেল চাকলার চর,
হ্যাঁ, চাকলা সরোটি।
ওই একটু সামান্য যেতে হবে। হ্যাঁ, তারপর নদীর ওই পাশে বিলমারিয়া গ্রাম রয়েছে।
হ্যাঁ, না এইটি বিলমারিয়া।
ও, আর এই মাঠটা নদীর ওই পাশে যে জায়গাটা, এই জায়গাটার নাম কি?
এই ধরেন এই মরকায় ধরে, এইটি মরকায়।
মরকা।
হ্যাঁ, আর এইটি বিলমারিয়া।
ও, বিলমারিয়া। আচ্ছা। ও আচ্ছা, এই যে নৌকায় ভাড়া কত টাকা করে নেবে পার হওয়ার জন্য?
আপনার ভাড়া লাগবে নাকি? যা
ও,
দেওয়ার সংখ্যা পড়ে এটি।
ওই পাশে দেখুন। ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সামান্য কিছু পথের জন্য কিন্তু একটি নৌকা ছেড়ে দেওয়া লাগলো। তো হয়তো আমাদের এখানে আর একটু সময় বসে থাকতে হবে। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে, যেহেতু এখানে অনেক মানুষ পারাপার হচ্ছে, হয়তো তাড়াতাড়ি এখান থেকে পার হওয়া যাবে। আচ্ছা, আপনারা এগুলো কি গরুকে খাওয়ান?
জি জি। আপনার ওই চেয়ারম্যানের যে মন না, ওই ধরো চেয়ারম্যানের বাড়ি, ওটি চেয়ারম্যানের ও বাড়ি ওই পাচ্ছেন মহরকা, আর এটি ধরো বিলমারিয়া, ওই যে এটি বিলমারির হাট।
হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন চাচা কিন্তু তার সাইকেলটি নিয়ে মানে নদী পার হয়ে যাবে নৌকার উপর। তারপরে কিন্তু সে ঘাস কেটে, যেহেতু ঘাসের ওজন হবে তার জন্য সাইকেল নিয়ে আসছেন তো চাচা।
হ্যাঁ, এই ঘাস কাটতে যাচ্ছে।
আচ্ছা চাচা,
ধরেন এখান থেকে মোটামুটি হয় দেখেন খানিক গেলে কুষ্টিয়া।
এই পাশ দিয়ে নদী পার হওয়া যাবে?
হ্যাঁ,
নৌকা রয়েছে, কুষ্টিয়া যেতে হলে নৌকা পাওয়া যাবে?
পার আপনি ওই পার লালপুর মেলা লাগবে।
হ্যাঁ, ও
আপনি আবার এই চর পার হয় কুষ্টিয়াতে আপনার ওই পার চলে যেতে পারবেন, হাঁটতে হাঁটতে চলে যেতে পারবেন, ওই পার আবার লাভ আছে, লাই পার আছে।
চর বাহাদুরপুরের সাইডে। ওই পাশে যেতে হলে অবশ্যই নৌকা ব্যবহার করতে হবে, কারণ এখানে একটি ছোট্ট শাখা নদী রয়েছে, নদীতে এখনো পানি।
আসলে বিভিন্ন ক্যাটাগরিতে মানুষ যাতায়াত করে এই পদ্মার এই সীমানা পার হয়ে।
দেখছেন এখানে কিন্তু মোটর সাইকেল আনছে এক ভাই, মোটর সাইকেলটা এখন নামাচ্ছে।
আসলে কিভাবে মোটরসাইকেল পার করতে দেখুন, ছোট্ট একটি কাঠের উপর দিয়ে, আসলে একটা রিস্কের বিষয়।
অনেকটা রিস্ক কিন্তু।
তো ওনারা সব চর থেকে যাবে হয়তো বা লালপুর।
চলুন উপরে ওঠা যাক।
আর আপনারা যে মহিষগুলো এখন দেখতে পাচ্ছেন, এই মহিষগুলো কিন্তু এই বিলমারিয়া চর থেকে এই পাশে লালপুরের অংশে চলে আসছে। এই দেখুন, আসলে এই মহিষ কিন্তু পানিতে থাকতে পছন্দ করে। এই পুরো চরের পাশে কিন্তু প্রচুর মহিষ, এত মহিষ যে এই চরে আসলে কল্পনাই করতে পারবেন না। এই মহিষগুলো এই মাত্র কিন্তু নামলো এই পদ্মার ভিতরে, দেখুন। আর ওই পাশে কিন্তু এর আগেই নামছে, আর ওই পাশে অনেকগুলো মহিষ কিন্তু এদিকে নিয়ে আসছেন। যারা মহিষে চড়াইতে নিয়ে গেছে এই পদ্মার ভিতরে, তারা কিন্তু এই নদীর কিনারেই নিয়ে আসছে। তো আমরা এই বিষয় নিয়ে একটু কথা বলবো। আচ্ছা কাকা, আপনাদের এই চরে আসলে এই মহিষের দুধ কত টাকা লিটার বিক্রি হয় একটু বলতে পারবেন?
এখন ধরেন 100 হয় বেচা, এখন 100।
100, এখন বর্তমানে 100। আর যখন বেশি হয় তখন?
একটু টান হয় যখন বাজার, তখন আর একটু 20 টাকা বাড়িয়ে যায়।
হ্যাঁ, ও তার মানে সচরাচর যখন পাওয়া যায় তখন 100, আর যখন টান টান অবস্থা থাকে তখন হচ্ছে
100, হ্যাঁ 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 হ্যাঁ,
120 টাকা হয়।
120 টাকা কেজি।
120 টাকা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আঙ্কেল, আপনি কতদিন থেকে নৌকা পারাপার করেন?
7 বছর।
এটা কারোর মাধ্যমে নাকি ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগতভাবে।
মানে টাকা পয়সা কারোর থেকে নেওয়া যাওয়া,
হ্যাঁ, টাকা পয়সা মাঠের মানুষ গেলে ঘাস কাটতে গেলে হয়তো এক বোঝা ঘাস কাটতে আনি 200 টাকা বেচলে 10 টাকা দেয়।
মানে আপনি ব্যক্তিগতভাবে নিজে উদ্যোগ নিয়েছেন, যে যেটুকু দিতে পারে আর কি সেটুকু দেবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে মোটর সাইকেল পারাপার এগুলো কোনো টাকা পয়সা নেন না?
দেয় 20 টাকা দেয়, 20 টাকা দেয়।
মোটর সাইকেল পারাপারে 20 টাকা দেয়। তার মানে আপনি 7 বছর ধরে এই কাজের সাথে যুক্ত রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
চাচার বাসা এই বিলমারিয়াতে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে বাসা।
আচ্ছা, আমরা এখন রয়েছি বিলমারিয়া চরের মধ্যস্থানে। এখানে দেখছেন ছোট্ট পদ্মা নদীর একটি শাখা নদী রয়ে গিয়েছে এবং এইখানে শত শত মহিষ, শুধু এই পালটায় নয়, এমন ওপাশে ওপাশে ওই দিকে যত দূর চোখ যাচ্ছে সব স্থানে কিন্তু মহিষ। তারা পূর্বে আমল থেকে এই চরের মানুষ গরু মহিষ পালন করত, তার জন্য কিন্তু এই স্থানে শত শত মহিষ।
আমার সামনে যে ফসলের জমিটি দেখছেন এটা হলো গাজর গাছ। প্রায় 1 বিঘা জমিতে গাজর গাছ লাগিয়ে রাখা এবং এর পাশাপাশি এই পাশে বেগুনের গাছ এবং এই বেগুন গাছে দেখা যাচ্ছে অলরেডি বেগুন তারা হয়তো সংগ্রহ করছে, কারণ অনেক গাছে বেগুন ধরছে। আর বর্তমান সময়তে যে পরিমাণ কৃষি পণ্যের দাম, প্রত্যেকটা জিনিসের গায়ে কিন্তু আগুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমরা এখন যে স্থানে রয়েছি এখানে আসতে প্রথমত আমাদের কোথায় আসতে হয়েছে?
আসলে আমরা তো আসছি কুষ্টিয়া থেকে চর ঘোরার উদ্দেশ্যে। প্রথমে কুষ্টিয়া থেকে আসছি নাটোর জেলার লালপুর থানার লালপুর বাজারে। এই লালপুর বাজার থেকে একটি ইজি বাইক বা ভ্যান নিয়ে আমরা চরের নিকটে আসছি, অর্থাৎ লালপুর বাজারের পিছন সাইডে। তো এই চরে আমরা এসে আমরা ঘোরাঘুরি করতেছি। আমরা এই কারণে চর ঘুরি, চর ভালোবাসি, চরের মানুষের সাথে কথা বলতে ভালোবাসি। আর চরে যেসব মানুষ বসবাস করে তারা হতদরিদ্র বেশিরভাগ হয়। সেই সব মানুষের দ্বার প্রান্তে গিয়ে জানার চেষ্টা করি তারা আসলে কিভাবে জীবনযাপন পার করে চরে থেকে। এইগুলাই দেখা এবং আপনাদের দেখানোর জন্য আমরা চর ঘোরাঘুরি করি। একটা জিনিস বুঝলাম যে আমরা বাংলাদেশের বিভিন্ন চরে গিয়েছি, যাওয়ার পরে এই চরে আসার পরে একটা বিষয় আমরা লক্ষ্য করলাম যে এখানে প্রতিটা বাড়িতেই মহিষ চাষ আছে, গরুর চাষটা খুব কম। আর প্রতিটা মানুষের দুইটা করে বাড়ি, একটা উপরে একটা নিচে, অর্থাৎ এখানেই বাতান বাড়ি। তো এখানে আমরা প্রতিটা বাড়িতে গিয়েছি, তাদের সাথে কথা বলছি, তারা আমাদের বলছে যে আসলে আমাদের দুইটা বাড়ি কেন, আমরা যে উপরের অংশে একটি বাড়ি রয়েছে আর এই চরের ভিতরে আরেকটি বাড়ি রয়েছে। এই বাড়িটা আমরা এইখানে রেখেছি যে কারণ এই পুরো চরে আমাদের অনেক জমি জায়গা আছে। এই জমি জায়গাতে যে জমিতে আমরা যে ফসলগুলো ফলাই, এই ফসলগুলো আমরা হচ্ছে এই বিক্রি করতে আমাদের সমস্যা হয়, যার কারণে আমরা এই চরে এখানে একটি বাড়ি করছি। এখানে থেকেই সেই ফসলাদিগুলো আমরা ব্যাপারীদের কাছে খুব সহজে বিক্রি করতে পারি বিধায় আমাদের এখানে একটি করে বাড়ি রয়েছে। আমরা এই বিষয়গুলো এখানে এসে জানতে পারছি।